বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আজ আমি শেয়ার করব মুরগির মাংস দিয়ে কচি লাউ কিভাবে রান্না করি সেই রেসিপিটাই শেয়ার করব। আগেও শেয়ার করেছি, আজ যেহেতু রান্না করতেছি আবারও শেয়ার করতেছি। মাশাআল্লাহ কচি একটা লাউ নিয়ে এসেছিল, আর লাউটাকে আমি কেটে নিয়েছি, মুরগিটাকেও কেটে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে সব মশলা রেডি করেছি, স্বাদ মতো লবণ, হলুদ, শুকনা মরিচের পাউডার, আদা রসুনের পেস্ট, তারপরে জিরা ধনিয়া পেস্ট, পেঁয়াজের পেস্ট, সব কিছু পরিমাণ মতো এখন আমি তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু ফ্রাই করে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে কষিয়ে নিব। আর এখন কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলা দিয়ে দিব। এখানে আমি লবণ, হলুদ আর সামান্য শুকনা মরিচের পাউডার দিয়ে ম্যারিনেট করেছিলাম। এতে করে মাংসের কালারটা খুব সুন্দর আসে আগে থেকে ম্যারিনেট করে রাখা থাকলে। এখন নেড়ে চেড়ে একটু পানি দিয়ে মাংসগুলাকে প্রথমে কষিয়ে নিব। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কয়েক মিনিট কষিয়ে নিব। কয়েক মিনিট পরে আমি চলে আসলাম। আর এখন কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি নেড়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি কেটে রাখা লাউগুলা দিয়ে দিব। এখন আমি লাউগুলা দিয়ে দিচ্ছি। আর অনেকগুলাই লাউ দিয়েছি, এখানে পুরো একটা লাউই দিয়েছি। আর লাউটা অনেক কচি, আর লাউটার ভিতরটাও খুবই সুন্দর। এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব, এতে করে লাউ থেকে পানি বের হয়ে আসবে। আর সেই পানি দিয়েই লাউটাকে আমি কষিয়ে নিব। লাউ থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। এখন বলক এসে গিয়েছে আর লাউগুলাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, এখন আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। নেড়ে তারপরে আমি আর একটু ঝোলের পানি অ্যাড করব। লাউটা যেহেতু একদমই গলে গিয়েছে, এখন আর বেশি হচ্ছে ঝোলের পানি দিব না, অল্প করে একটু ঝোলের পানি দিয়ে দিলাম।
এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নিব। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে। বলক এসে গিয়েছে। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর লাউয়ের কালারটা কিন্তু একদমই সবুজ আছে, কালারটা চেঞ্জ হয়নি। মাশাআল্লাহ, খুবই সুন্দর ছিল লাউটা। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। লাউ দিয়ে হচ্ছে মুরগির মাংস, আর শীতকালে লাউ খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর কচি লাউ দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করলে অনেক ভালো লাগে আমাদের কাছে। এতে করে সবজিটাও খাওয়া হয়, আবার মাংসটাও খাওয়া হয়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু।